আমি জানি আপনি কি প্রশ্ন করবেন।
আপনি জ্যোতিষ নাকি?
একদম না।
তাহলে কিভাবে বুঝলেন আমি কি প্রশ্ন করব?
আমার ব্যক্তিগত অনেক বিষয় আপনি এর মধ্যে জেনে গেছেন, শুধু একটা বিষয় আপনি এখনো জানেননি, আর আপনি এখন সেটাই জানতে চাচ্ছেন। আপনার প্রশ্নের উত্তর হলো নেচার, I mean এই যে প্রকৃতি। এই প্রকৃতি আমাকে এখনো বিয়ে করার পারমিশন দেয়নি।
কি অদ্ভুত কথা বলছেন।
অদ্ভুত কথা না, এটাই সত্যি।
মানে কি?
মানেটা আমি এখন বলবো না, এখান থেকে যেদিন চলে যাব সেদিন বলবো।
আজ বলতে সমস্যা কি?
সাসপেন্সটা থাক না।
না না বলুন, কেউ কোনো অর্ধেক কথা বললে আমার খুব রাগ লাগে।
তাই নাকি?
বলুন না প্লিজ।
না, বলবো না। আমি আপনার রাগটা দেখতে চাই।
কি আশ্চর্য, এই কথাটা বলতে আপনার সমস্যা কি?
আমাদের গল্পটা তো এখনো শেষ হয়নি, তো শেষটা আগে কেন বলবো?
আমিও একটা কথা বলতে চেয়েছিলাম আপনাকে, বাট এখন বলবো না।
শোধ নিচ্ছেন?
শুধু আমি এংজাইটি থাকবো কেন, আপনিও থাকেন।